পর কেন সবাই বলুন তো উপদেশদাতা হয়ে যায়? সবাই উপদেশ দিতে থাকে। আপনি যখন সাফল্য লাভ করবেন তখন দেখবেন অ্যাডভাইস সবাই দিচ্ছে, কিন্তু সেটা কেন হয়? যেদিন আপনি ব্যর্থ ছিলেন না, সেদিন কেউ পাশে ছিল না, হুম হুম কেউ ছিল না। আর যেদিন সফল হলেন সবাই বলল কি, আমি তো আগে থেকে জানতাম তুমি পারবে, তুমি সফল হবে। আপনার ক্ষেত্রে কি তাই হয়েছিল? দেখুন, আমার ক্ষেত্রে কিন্তু হয়েছিল, অনেক ক্ষেত্রেই হয়েছিল। সফল হওয়ার পর একটা জিনিস বলুন তো, আপনার জীবনে কী কী বদল হয়েছিল? দেখুন, যখন আপনি সাফল্য পাননি, সোজা সাপটা কথা, যখন আপনি সাফল্য পাননি তখন কিন্তু কেউ আপনার ফোনটা ধরতো না, ভাবতো বেকার ফোন, এটা ওটা সেটা জিজ্ঞাসা করবে। আর আপনার যত আই আইডিয়াগুলো ছিল সেই আইডিয়াগুলো নিয়েও মানুষ কিন্তু হাততালি দিত, হ্যাঁ এগুলো বেকার বলা হতো, এগুলো দিয়ে কিচ্ছু হবে না। কিন্তু কী আশ্চর্য, যখন আপনি সাফল্য পেয়ে গেলেন তখন তারাই আবার বলবে, ভাই এটা কীভাবে করলে বলো তো, আমার ছেলেকে একটু গাইড করে দাও না। কমন কোশ্চেন, আমার ছেলেকে বা মেয়েকে একটু গাইড করে দাও না, ওরাও তো তোমার মতোই হতে চায় না। দেখুন, অল অফ এ সাডেন এরা কত আপনার শুভাকাঙ্ক্ষী হয়ে গেলেন। একদিন যারা ঘুরেও দেখেনি, আজ তারা আপনার এত প্রশংসা করছে যে কি বলবো। প্রশ্ন হলো একটাই, সেটা হচ্ছে কি, মানুষ বদলায় নাকি পরিস্থিতিটাই বদলে যায়? কোনটা, কোন কারণে এটা হয়? মানুষ সফলতার সময় সবসময় না পাশে থাকতে চায়, এটাই কিন্তু সাইকোলজি বলে। যারা সফল হয় তার পাশে মানুষ থাকতে চায়, এটা কিন্তু একটা সাইকোলজিক্যাল অ্যাসপেক্ট। কারণ মানুষ মনে করে যে কোনো সফল মানুষের পাশে থাকা অনেক অনেক বেশি সেফ, নিরাপদ। যখন আপনি এগিয়ে যাচ্ছেন তখন তার ক্ষেত্রে, মানে অন্য মানুষের ক্ষেত্রে সেই এগিয়ে যাওয়ার উপর একটা অংশ হতে চায়। He becomes the part of your success. তো এটাই হয়। সেখানে সবসময় মানুষ করে কি, নিজের একটা গুরুত্ব দেখায়। অনেকে দেখাতে যায় যে আমি কতটা ওর কাছের মানুষ। আর একটা কী হয় না, আগে যেহেতু সাপোর্ট করতো না, আগে যেহেতু আপনাকে ব্যঙ্গ বিদ্রুপ করেছে, তো সেই ক্ষেত্রে তার মনে একটা অপরাধবোধ তো থাকেই। ফলে সেই কারণে সে কী করে না, উপদেশ দিতে চায়, বিকামিং অ্যান অ্যাডভাইজার, অ্যাডভাইজার হয়ে যায়। একজন ছোট ছেলে, একটা ছোট স্টোরির মতো বলতে বুঝতে পারছেন, একজন ছোট ছেলে একটি ছোট শহর থেকে যখন বড় শহরে আসে লড়াই করতে, লড়াইটা কি? জীবনের প্রতিষ্ঠা পাওয়ার লড়াই।
এবং সেই সময়তে মানুষ কিন্তু একটু হাসাহাসি করতো, হাসতো লোকে, এ হয় নাকি, তাহলে সবাই করতে পারতো। কিন্তু একদিন সে যখন সফল হলো, যারা আগে বলতো কিছু হবে না, তো তার কিচ্ছু হবে না, তারা তখন বলতে লাগলো, আরে ও তো ছোটোবেলা থেকে অনেক ট্যালেন্টেড ছিল না, প্রচুর হার্ড ওয়ার্কিং ছিল, এত হার্ড ওয়ার্ক করতো, আরে ও সফল হবে না তো কে হবে? এটাই বাস্তব। দেখুন, আপনি কি এমন কাউকে চেনেন যে আগে আপনাকে কোনো রকম উৎসাহ দিত না, টোটাল ডিসকারেজ করতো? সফল হওয়ার পর আপনাকে কে প্রথম ফোন করেছিল? ওয়েল ডান বেটা, এইভাবে কেউ ফোন করেছিল? আপনি কি নিজেও কখনো এমন করেছেন? দেখুন, যদি এরকম হয়ে থাকে তো অবশ্যই লিখে জানাবেন। আমার ক্ষেত্রে কিন্তু হয়েছিল, কিছু কিছু জিনিস আমার ক্ষেত্রে ঘটেছিল। সফল মানুষ যারা সাফল্য পায়, সেই ধরনের মানুষকে কিন্তু, মানে এই মানুষরা কিন্তু বদলায় না অ্যাকচুয়ালি, এরা একই থাকে। এরা মানুষের আসল মুখটা দেখায়। এটাই বাস্তব সত্য। বাস্তব সত্য হচ্ছে এটাই যে সাফল্য কখনো মানুষকে বদলায় না, মানুষের আসল মুখটা দেখায়। কিছু মানুষ সত্যিই খুশি হয়, ইয়েস ওয়েল ডান বেটা। আর কিছু মানুষ শুধু সুযোগটা দেখে, এখান থেকে আমি কী কী বেনিফিট পেতে পারি, আমার ছেলে মেয়ের কিছু কাজে লাগবে নাকি, ইত্যাদি ইত্যাদি। সব উপদেশ কিন্তু খারাপ নয়। পৃথিবীতে সবাই যদি খারাপ হতো তাহলে পৃথিবী চলতো কী করে? তো সব উপদেশ কিন্তু খারাপ নয়, কিন্তু সব উপদেশ আবার আন্তরিকও নয়। কিছু কিছু মেকি থাকে, আপনাকে বুঝে নিতে হবে। যে অ্যাডভাইসটা মনে হবে yes it is good for me, আপনি নিশ্চয়ই গ্রহণ করবেন। বাকিটা জাস্ট হেসে বার করে দিন, নেওয়ার দরকার নেই। উপদেশের পেছনে কি উদ্দেশ্য আছে সেটা জানা খুব দরকার। Whatever it may be the advice, what is behind the advice you have to know. আপনাকে জানতে হবে সবাই যে উপদেশ দিচ্ছে বাবু, পেছনে কি আছে, কোনো সৎ উদ্দেশ্য আছে নাকি এমনি এমনি তারা এরকম করে যাচ্ছে, এটা কিন্তু জাস্টিফাই করা ভীষণ ভীষণ জরুরি। এখানে প্রশ্ন একটাই আছে, সাকসেস তো হয়ে গেলেন, সফলতা পেয়ে গেছেন, আপনি একজন সফল মানুষ, নাও এই সমস্ত সমস্যাগুলো কীভাবে সামলাবেন? প্রথমে বলতে হবে হাসতে হবে, because you have become successful man, তো আপনাকে তো হাসতে হবেই। এবং কী করবেন, সবাইকে কিন্তু বিশ্বাস করবেন না। মনে করুন আপনি বিশ্বাস করছেন, দেখান যে আপনি বিশ্বাস করছেন, বাট কাকে বিশ্বাস করবেন কাকে বিশ্বাস করবেন না that depends upon you. ওই যে বললাম, অ্যাডভাইসটা যদি জাস্টিফাইড হয় নিশ্চয়ই অ্যাকসেপ্ট করবেন।
সবসময় নিজের পুরনো কষ্টটা একটু মনে রাখতে হবে। Whatever it may be the struggles you did, আপনি যে স্ট্রাগলটা করেছিলেন এই সফলতা পাওয়ার জন্য, সেটা একটুখানি মনে রাখা দরকার আছে। যারা পাশে ছিল তাদেরকে কখনোই ভুলবেন না। অর্থাৎ কিনা আপনার অসময়, আপনার স্ট্রাগল পিরিয়ডে যারা আপনাকে পাশে থেকে হেল্প করেছেন তাদেরকে কখনো কিন্তু ভোলা উচিত না, ভুলবেনও না। উপদেশ নিশ্চয়ই নেবেন, ওই যে বললাম অ্যাডভাইস তো নিশ্চয়ই নেবেন, কিন্তু সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে। You should be the decision maker. আপনার ডিসিশন আপনি তো কে নেবে, আপনাকেই নিতে হবে। সাফল্য কখনো যেন আপনাকে অহংকারী করে না তোলে। অর্থাৎ কিনা যত বড়ই আপনি সফল মানুষ হন না কেন, মাটিতে যেন পাটা থাকে। মনে রাখবেন একটা জিনিস, কি সেটা? যখন আপনি লড়ছিলেন না, সেই সময় আপনার সঙ্গে ছিল কেবল আপনার সাহস, আপনার একাগ্রতা, আপনার ডেডিকেশন, এই যতগুলো কথা আছে আর কি, এইগুলো সব আপনার সাথে ছিল। আর যখন আপনি জিতবেন বা জিতে গেলেন, অনেকে পাশে দাঁড়াবে, কিন্তু সবাই আপনার সেই জার্নিটার অংশ ছিল না, তাই না? এটা তো ঘটনা যে সবাই তো আপনার সঙ্গে মিলেমিশে চলেনি, তাহলে তো এত কঠিন যাত্রাটা হতো না, জার্নিটা তাহলে অনেক স্মুথ হতো, সেটা হতে পারলো না। অ্যাকচুয়ালি কী হয়, সাফল্য পাওয়া কঠিন, এটা নিয়ে কোনো প্রশ্নই নেই। যার যেরকম বড় টার্গেট, যার যেরকম বড় ইচ্ছা, যার যেরকমভাবে নিজের লাইফটাকে ডিজাইন করতে চায়, সেই অনুপাতে কিন্তু তাদের সাফল্য অনেক অনেক কঠিন, অনেক কষ্টসাধ্য, এ নিয়ে কোনো প্রশ্ন নেই। অনেক ত্যাগ করতে হয়, অনেক কথা শুনতে হয়, অনেক কিছু। যারা আপনজন তারাই অনেক সময় মানতে পারে না, বিশ্বাস করে না এর দ্বারা হবে কি হবে না। কিন্তু সাফল্য পাওয়ার পর না সেটাকে সামলানো আরও কঠিন। কারণ এই যে আমরা বলে দিচ্ছি যে কঠিন কেন, তার কারণ প্রতিনিয়ত আপনাকে কি করা হবে না, ওই যে বললাম ভালো ভালো মানে ভালো লাগা মানুষগুলো যেন চলে আসবে। তারা একদম কোথায় ছিল বলুন তো? কোথায় ছিল যখন আপনি এই যে লড়াইটা করছিলেন, তখন বাকি লোকগুলো কোথায় ছিল? কেউ তো আপনার পাশে এসে দাঁড়ায়নি। হেল্প করা ছেড়ে দিন, জাস্ট বুস্ট আপ করা, জাস্ট মানসিক একটা সাপোর্ট দিয়েছে কি? দেয়নি। আসলে কি হয়, যখন আপনি সফল হয়ে যান না, সেই সময় আপনার চারপাশে যে মানুষগুলো থাকে তারা আপনার কাছে ওনাদের গুরুত্বটা প্রকাশ করতে চান। অর্থাৎ নিজের নিজের যে ইম্পর্টেন্সটা সেটা আপনার কাছে তখন দেখাবে যখন আপনি সফল হয়েছেন। তারাই কিন্তু নয়, এটা একটা মজার ব্যাপার। তারা এটা শো করবে যে আপনি কত কাছের মানুষ, তারা এটা শো করবে যে আপনাকে ওরা খুব ভালো করে চেনে, আপনি সফল হবেন ওরা জানতেন সবই, এবং সেই মোতাবেক আপনাকে যতটুকু যে হেল্প করা তারা করেওছেন। কারণ ওনারা বলবেন ও তো আমার কথা শোনে, আমি যা যা অ্যাডভাইস দিচ্ছি সব কিছু শুনেছে, আরে তবেই না সাকসেস হয়েছে।
বিশ্বাস করুন, কৃতিত্ব সবাই ভাগ করে নিতে চায়। এটা হিউম্যান সাইকোলজি, কিছু করার নেই। সাকসেসটা সবাই ভাগ করে নিতে চায়, ব্যর্থতা নেভার। তারা এড়িয়ে যাবে, প্লাস সেক্ষেত্রে অনেক কথা বলে দেবে হয়তো। কিন্তু প্রশ্ন হচ্ছে কি, যারা আপনাকে কখনো হেল্প করলো না, আপনি অনেক কঠোর পরিশ্রম করছিলেন, তারা তো হেল্প করলো না, উল্টে জানেন তো কী সব কথা শুনতে হয়, সেই সব কথা তাদেরকে শুনতে হয়েছে। কিন্তু এই সময় যখন তারা খুব আপনজন হিসাবে দেখায় যে আমি তোমার খুব আপনজন, তখন একটা প্রশ্ন তাদের মনে উঠে যায়, রিয়াকশান। দেখুন, স্বাভাবিক একটা হিউম্যান সাইকোলজি বলে যে যারা কখনোই কিছু হেল্প করেনি, কিছু করেনি, তারা যদি সাকসেসের পর গিয়ে বলে আমি এই করেছি, ওই করেছি, তেই করেছি, তো মানুষের পক্ষে সেটা মেনে নেওয়া খুব কঠিন। বাট আপনাকে তো মানতে হবে, এই কারণে মানতে হবে যে সেখানে এক গাল হাসি আর ইয়েস ইয়েস করাটাই ভালো। তার কারণ যারা এই কথাগুলো বলছেন তারা কিন্তু সবাই জানেন তারা কী করেছেন আর কী করেন। আপনি জানেন অবভিয়াসলি, রাগ তো মানুষের আসে, কিন্তু আমরা সেখানে রাগটা দেখাবো না, ধরে নেবো কি যে এটাই হিউম্যান সাইকোলজি, মানুষ এটাই করতে চায়। সমস্যা না তখন হয় যখন এই উপদেশগুলো যখন আসে, এই অ্যাডভাইসের ভিড়ে আপনি আপনার নিজের গলাটাই হারিয়ে ফেলেন। অর্থাৎ আপনি যে কিছু বলতে চাইছেন সে কেউ শুনবে না। সবাই বলতে চায় যে আমি কি করেছি, আমি কি করেছি, আমি এই করেছি, আমি তাই করেছি, কিছু কিন্তু করেনি, আপনি জানেন খুব ভালো করে। বাট তাদের এই কথাবার্তার মাঝে না কী হয়, আপনার বলার শেষ, আপনার কোনো বক্তব্যই নেই যেন, আপনাকে বলতেই দেবে না। এই যে বলতে না দেওয়া, এটা কিন্তু হিউম্যান সাইকোলজি, এটা কখনো কিন্তু তাদের দোষ হিসেবে দেখবেন না। তার কারণ যেহেতু তারা কিছু করেনি, যদি সত্যি সত্যি করতো, বিশেষ করে যারা আপনাকে হেল্প করেছিল, আরে সবাই তো হেল্প করেনি তা তো না, কিছু মানুষ তো আপনাকে হেল্প করেছিল। তো যারা হেল্প করেছিল তারা কিন্তু এখানে এসে বলবে না যে আমি এই করেছি, ওই করেছি, তাই করেছি। বাট তারাই বলবে যারা আপনাকে এক কথায় ইগনোর করেছিল। তো এই ইগনোরটা মনে রেখেও কোনো লাভ নেই, আমি বলবো না এটা মনে রাখুন, আবার ভুলে গিয়েও খুব লাভ হবে তা না। এগুলো কিন্তু কি না একগাল হেসে okay thank you thank you, এটাই সব থেকে ভালো হয়। আচ্ছা, আপনার লাইফে কি এমন কিছু হয়েছে যে কাউকে পেয়েছেন এরকম যে আপনাকে আগে থামাতে চাইতো, সফল হওয়ার পর কি এরকম হয়েছে? সেই মানুষটা কে যে প্রথম আপনার সঙ্গে যোগাযোগ করেছিল, কনগ্রাচুলেশনস করেছিল? বা আপনি কি নিজে কখনো এরকম করেছেন, কারো সফলতায় কনগ্রাচুলেশনস করেছেন? যদি করে থাকেন অবশ্যই জানাবেন। আমার ক্ষেত্রে হয়েছিল, তো সেই জন্যই আমি বললাম যে যদি আপনাদের ক্ষেত্রে হয়ে থাকে অবশ্যই সেটা জানাবেন।
সবশেষে একটা কথা না বললে নয়, খুব কঠিন সত্য, কিন্তু সত্য তো কঠিনই হয়, ক্যারে আসাচ নাকি বলে হিন্দিতে। কী হয়, সাফল্য কখনো মানুষকে বদলায় না, এটা আগে বলেছি আমি। সাফল্য মানুষকে মাত্র প্রকাশ করে, তার ভিতরে যে গুণাগুণটা ছিল সেটাকে এক্সিবিট করে, এবং তাতে করে কেউ কেউ আন্তরিকভাবে খুশি হয়। কিছু মানুষ আছেন যারা সত্যি সত্যি খুব খুশি হন, কিন্তু সবাই তো খুশি হবেন না। কেউ দেখাবেন আমি খুশি হয়েছি, কিন্তু প্র্যাকটিক্যালি তিনি হননি হয়তো। কিন্তু আন্তরিকভাবে খুশি হওয়ার লোকের সংখ্যা কম থাকে না, অনেকেই থাকেন। সব উপদেশ যে নিঃস্বার্থ হবে এমন কোনো কথা নেই। কিছু উপদেশ অ্যাডভাইস সেগুলো কিন্তু স্বার্থপরের মতো থাকবে, মেনে নিতে হবে, কিছু করার নেই। উপদেশগুলো শুনতে হবে, নিজের লড়াইটা ভুলে গেলে কিন্তু চলবে না। এটাই শেষ কথা, যে নিজের লড়াই থেকে আমরা সরব না। আমরা যে লড়াইটা করেছিলাম সেটা যেন আমরা ভুলে না যাই, কারণ এই লড়াইটি আমাকে আজকে সফলতা দিয়েছে। সবশেষে একটা কথা বলি, আপনি যখন সংগ্রাম করেন আপনার পাশে থাকে কেবল আপনার সাহস, আপনার ডেডিকেশন, আপনার ত্যাগ, আপনার পেশেন্স, এভরিথিং। কিন্তু আজ যখন সফল হয়েছে, আমি বলবো এনজয় করুন, because এখন আপনাকে এসে এনজয় করতে হবে। লোকের কথা হোক, নিজের কথা হোক, আরও ভবিষ্যৎ হোক, আরও ভবিষ্যতে আরও কী কীভাবে নিজেকে উন্নতি করতে পারেন সেইটাই চেষ্টা করুন। ঠিক সাফল্যের পরে কিন্তু এটাই আমাদের একটা শিক্ষণীয় জিনিস থাকে যে আমি এর পরবর্তী জীবনটা এই সাফল্যটাকে বা এই সফলতাটাকে আরও উপরে নিয়ে যাব। ভালো থাকবেন।